আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো একদিন পরে হলো আমি রান্নাঘরে আসলাম আজকে একটু কষ্ট করে, কারণ হলো আজকে মাসিক বাজার করা হয়েছে। তাও মানে সংসার আছে, কারণ একবার বাজার করলে আমরা যখন আসলাম তখন পুরাই বাজার ছিল না, এই জন্য বেশি বাজার করা হয়েছে। এখন তো রেগুলারলি কিছু না কিছু আনা হয়, তো এই জন্য বেশি কিছু প্রয়োজন পড়ে নাই। তো মাসিক বাজারটা আমাদের আরো আগে করার উচিত ছিল, কিন্তু শেষ হয় নাই এই জন্য হলো অল্প কিছু জিনিস আইনা আইনা আমরা একদিন চলছি। আজকে হলো কয় তারিখ? আট তারিখ না? তো আজকে গিয়ে হলো মাসিক বাজার করছে। এখানে আসার পরে এক এক গ্লাস তেল আনা হয়েছিল না, তো শেষ হয়ে গেছে গা, আজকেই মনে হয় শেষ হয়েছে, আজকেই শেষ হয়েছে। তেল নিয়ে আসছে পাঁচ লিটারের, এটার দাম কত এখন? ইয়ে
নয়শো দশ টাকা।
নয়শো দশ টাকা। তো বাজারের আসলে জিনিসপত্র একটু আইডিয়া নিতে হয়, না হলে আসলে বোঝা যায় না। আর এখানে হলো চাল না, এগুলো তুমি যে ইয়ের বস্তা আনো না, এর আগে একটা বস্তা আনছে, এর আগের মাসে পঁচিশ কেজির একটা বস্তা আনছিল।
পঁচিশ কেজির, পঁচিশ কেজিরটা নাই, পঁচিশ কেজিটা নাই, আর দশ কেজিটাও শেষ, পরে পাঁচ কেজির দুইটা নিয়ে আসছে। দামে কি তো?
আসলে কোন মানে কে কে আসলে বাজার আনলে আপনারা দাম জিজ্ঞেস করেন? অনেক মেয়েরা জিজ্ঞেস করে, অনেক মেয়েরা হলো আয়না দেয় ওই পর্যন্তই, দাম মানে জিজ্ঞেসও করে না যে কি অবস্থা। এই যে কলা নিয়ে আসছে, কলাটা হলো মান্না তো অনেক পছন্দ করে, আমিও কয়েকদিন কলা খাইছি, এখন আমি অবশ্য খাই না। কয়েকদিন না যে কোনো একটা খাবার প্রতি একটা ঝুঁক যায় আমার, নারকেলের ঝুঁক গেছে, গ্যান্ডারির রসের একটা ঝুঁক গেছে, এখন আমার গ্যান্ডারির রস আমি খাইতে পারি না। আজকেও আনছে। আবার কলাও মধ্যে মধ্যে আমার কলা এত পরিমাণ ভালো লাগতো, এখন আমার কলাটা ভুলে গেছি।
ও যে যে জিনিসগুলো খাইতে পছন্দ করে, যেমন যে কলা পছন্দ করছে কলা আছে, গ্যান্ডারির রস পছন্দ করে গ্যান্ডারির রস আছে, ডাব পছন্দ করে ডাবও আছে।
হ্যাঁ, কিন্তু আমি যেটা একটু পছন্দ করি না ওটা অতিরিক্ত খাই, অতিরিক্ত খাওয়ার পর ওটা পরে আর খাই না, এক সপ্তাহ খাওয়ার পর আর খাই না। তো এইখানে হলো চাল, তেল আর নারকেল আনছো না? নারকেল ডাব কত করে?
একশো টাকা এটা।
একশো টাকা, দুটো একশো টাকা।
ওই যে ওই যে না, দুইটা দুশো টাকা, উম, দুইটা একশো টাকা।
ও, তো এইখানে হলো রসুন, রসুনের কেজি কত করে গো?
নাই না, জিজ্ঞাসা করে নাই।
জানো না? ও, তো আমি হলো সবজি আনতে বলছি, সে হলো মাছ খায় না, মানে কোনো ধরনের মাছই খায় না, শুধু মনে হয় ইলিশ মাছটা চিংড়ি মাছটা একটু খায়। আর বলে আমরা ডায়লগ দেয় যে আমি সব খাই। মাংসের আইটেম হলো গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মানে তিনটা মাংস।
এখানে যা যা আছে আমি সব খাই উইদাউট ফিশ।
মাংস মানে তিনটা আইটেম। মাংস তো মনে করেন ডেইলি খাওয়া সম্ভব না, আর ভালোও লাগে না। আর ওদিনকে রান্না করছে আমার মুখে দিতে ইচ্ছা করে না, অনেক ভালো লাগে না রোজ রোজ। তো আর বলে কি আমি সব খাই, মাছ ছাড়া বলেন কত কি আছে। আর মাছ যদি সংসারে না রান্না করে তো রোজ রোজ মাংস কে কে খাইতে পারেন কোন তো?
এই তার হলে এই একটা সমস্যা, আবার বলে যে সবই খাই আমি। হ্যাঁ, তারপরে যে শাক আনছো না, পেঁয়াজ কি পাঁচ কেজি? পাঁচ কেজি পেঁয়াজ। এর আগে আমি পাঁচ কেজি পেঁয়াজ আনতে বলছিলাম, সে মনে করেন ভয় পেয়ে গেছে। আমার এই কতগুলো যে শুনাইলো, পরে যখন দেখে পেঁয়াজ শেষ হয়ে গেছে, এত খাও কেমনে? কারণ ঢাকায় বাজার করছে তিন দিন চার দিন পর পর, মানে সপ্তাহে ধরেন বাজারে গেছে নিয়ে আসছে, বাইরে গেছে নিয়ে আসছে, বাইরে যখনই গেছে কিছু না কিছু আনতে বলছি নিয়ে আসছে।
ঢাকায় আমি এক কেজির বেশি পেঁয়াজ কিনি নাই তো।
একসাথে সে মাসিক বাজারটা ওরকম ভাবে করে নাই। তো তখন যখন তার আমি বললাম পাঁচ কেজি, পাঁচ কেজি যখন এই বলছি এমন একটা চিল্লান দিছে, আমি ভয় পেয়ে গেছিলাম।
দুইটা আম আনছে ভর্তা করে যদি খাও, এই জন্য কালকে তো অনেক মজা করে খাইছে।
এই জন্য আমি দেখলাম, দেখছেন যে শেষ হয়ে গেছে পেঁয়াজ।
না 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 না, আমি বলি পাঁচ কেজি পেঁয়াজ হচ্ছে গিয়ে আমাদের বাসায় আনতো, পাঁচ কেজি করে আনতো, অনেক দিন যাইতো।
হুম,
মানে আমরা মাত্র দুইজন মানুষ, আমরা আমরা দুইজন কেন পাঁচ কেজি নিব?
মাসিক বাজার একটু বেশি করে করে। আম্মু তুমি কি খাইছো? ডিম? দাও না, আবদিয়া মোজ জ্বলাই গেছে, আমি ভয় পেয়ে গেছি। আমি পাই কাটা, এই যে দেখো আম্মু, আম্মু কি আনছে?
শাক শাক পা দেয় না,
আম, আম যাও ওইখান যাও, আম কাইটা দিব না তোমাকে। কাঁচামরিচ না আছে?
আছে।
আছে না কাঁচামরিচ? আমি বলছি কি যে তোমার যা খাইতে ইচ্ছা করবো তুমি নিয়ে আসবা, যেহেতু তুমি মাছ খাও না, মাছ খাও না, তো
এ বাবা,
না ভেঙে নষ্ট হয়ে যাবে, তুমি রাখে দাও।
সবজি নিয়ে আসবা। এইখানে লেবু, করলা আনছে, ধইনা পাতা আনছে। ওদিনকে ধইনা পাতা ভর্তা করছে, এত মজা হয়েছে। আর এটা শাক না, শাকের আটি কত করে নিছে?
হুম, বিশ টাকা,
বিশ টাকা। শাকই তো ভালো, তাহলে সস্তা আছে, সস্তা জিনিস খাবা, সস্তা জিনিস বস্তা করে নিয়ে আসবা। বাকি কত আনছো?
বাঙ্গি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বাকি আমি খাই না, কিন্তু এই সময় এত পরিমাণ গরম আমাদের গ্রামে, জুস করে খাইলে ভালো।
আমি তো জুস করার জন্য আনছি, এটা শরবত করার জন্য।
এই সময় যত পরিমাণ পানি খাওয়া যায় তত ভালো। আর আমি পানি একদমই খেতেই পারি না, এই জন্য আমার শরীরটা খুবই খারাপ।
তুমি যদি বলো লাচ্ছি খাইবে, আমি লাচ্ছি বানিয়ে দিতে পারবো।
না ধন্যবাদ, লাগছে লাগবো না, এই চালই করি। আর আমি হলো রান্নাঘরে আজকে একটু কাজ এই জন্য করতে আসছি, আমার সব জিনিসপত্র না অগোছালো, তো এই যে এইগুলো আমার সব নামাই দাও, আমি ডিব্বা ডাব্বার মধ্যে একটু ভরি। আর এখানে চালটাও চালটা এই করে আলাই। আর দুপুরে রান্না বান্না আমার করতে হবে। আমি ভাবছি যে রান্নাঘরে এই কাজগুলো করে ফেলাই।
চালটা এটার সাথে ঢালবা,
হুম, কি কিছু না, কারণ আমরা তো নগদ নগদ ভাত খাই না, দুইবার রান্না করি না, কোনো প্রবলেম নাই। এইগুলো রাইখে দিও তো, এগুলোর মধ্যে মাটি করে এই করবা।
তাহলে সুন্দর করে কাটো উপরের সাইড।
আমি শুধু এইটাই কাটছি, এদিক দিয়ে কাটছি। আম্মু আছে না, ওইগুলো এনে দাও।
আমি একটু বইলে রাখি সুন্দর করে।
হুম,
কি কয় আপনি, কি কয়?
ব্যাগের মধ্যে আম রাখছে।
বেগুন দাম রাখছো না? এই তেলের ডিব্বাটা হলো আইনা দিছে, দুদিন হয়েছে, দুদিন হয়েছে না আনছো? দুদিন হয়েছে। এইটা আসলে অনেক ভালো হয়েছে, পারফেক্ট হয়ে গেছে। কিন্তু এটা রাখার জন্য ওই কর্নার রাখতে হবে না,
আমাদের গ্যাস মনে হয় শেষ হয়ে যাবে।
তো একটু কষ্ট হইলো আমি জিনিসগুলো একটু রেডি করে দিই। এক মাস হয়ে গেছে গাই বাজার করছে। রসুন অল্পই আনছো না?
হুম,
অল্প রসুন আনছো? রসুন অবশ্য আছে, মা হলো পুরো এতগুলো দিয়ে দিছে রসুন, ওইগুলো হলো ই করে খাওয়ার জন্য দিছিল মা।
হাফ কেজি আছে।
আমি এই যে বসে বসে রান্না করি তো, এই জন্য হলো আমার নিচেরটাই বেশি থাকে জিনিসপত্র। এটা লাগালে হয়ে যাবো গা।
তোমার কি সিলিন্ডার নিচে লাগানোর ব্যবস্থা করে দিব রান্নার জন্য?
না, অবশ্য রান্নার জন্য এখন বর্তমানে আমার বলছিল কয়েকটা আপু লোক কমেন্ট করছে যে আপু তুমি বর্তমানের জন্য তুমি আমার রাখো যাতে রান্না করতে পারো। নিচে বৈশা উঠাই একই কষ্ট, যদি আমি একটু কষ্ট করে বসতে পারি রান্না হয়ে যাবো না, একই। ভালো পেঁয়াজ আনছো না?
আনলাম তো ভালোটাই।
হুম, ভালো তো। তুমি যে দোকান থেকে বাজার করে আনার লোক ভালো তো?
হ্যাঁ, খুবই ভালো ছেলে।
কারণ এখানে নতুন আসছে তো, সে বাজারে যায়। আর আমি এই গ্রামে ছিলাম, আমার আঙ্কেল আছে, ওই দোকান থেকে বেশিরভাগ আমরা বাজার সদাই নিতাম। এখন আমি তার যাই না, সে একা একা যায়, আর তেমন কিছু চেনেও না এখানকার। আর এই এইটা হলো এটা হলো ভেঙে গেছে, এটা আমার আগে চালের ডিব্বা ছিল, এটা আনতে আনতে ভেঙে গেছে। কি হয়
এটাই পারফেক্ট চালের ডিব্বা, দশ কেজি রাখলে
এই যে আটা, বেলুন ফিরা নাই, এজন্য ঘরে নাস্তা বানানো হয় না, দেখছো সব কিছু এই জন্য এই জায়গায়। এই জন্য আমি কইছি ডিব্বা আনলে তুমি দেখতে পারবে আর আমিও দেখতে পারবো, একটা জিনিস খাইতে মন চাইলে বানাই খাইতে পারবো, তাহলে আর খাওয়া যাবে না। এই ডিব্বা বানানো আবার এখন এই ডিব্বা,
এটার মধ্যে গাছ লাগাইতে পারবা, তোমার বেগুন গাছ সব।
হুম, বেগুন গাছ সব লাগাইলে তো বেগুন হবে না, শুধু গাছই হবে। যে কোনো একটা বড় গাছ লাগাইতে হবে, একটা মরিচ গাছ লাগাবো ই হইলে তখন বড় ঝাঁপ দিয়ে উঠতে পারবে।
হুম,
দাও ডিব্বা দিত।
এখানে হলো চারটা ডিব্বা আছে, অলরেডি মুড়ি এক ডিব্বার মধ্যে ভরে রাখছে আব্বাই। আর এই ডিব্বাগুলোর মধ্যেই এই এই জিনিসপত্রগুলো গুছানোর জন্যই আমি হলো এই ডিব্বা আনতে বলছি। এই দেখেন, এই ঝুড়িটা হলো আমার দুলাভাই হলো ফল আনছিল, এই ঝুড়ি মনে করেন এই এতদিন এইখানে ছিল। এই ঝুড়ির মধ্যে অনেক ধরনের খাবার দাবার, আমি নিজেও জানি না এটা কি। দেখছো, এই যে খাবার দাবার যদি সামনে না থাকে তাহলে আর খাওয়া হয় না। আমার বোন কত শখ করে হলো আমার জন্য খাবার আনছিল, কিন্তু আমি আর দেখিও নাই আর খাইতেও পারিনি। দেখছো এই যে মিষ্টি জাতীয় যে ইটা,
কি এটা? আরে সাবিনা রাই খেয়ে গেছিল, এটা নষ্ট হয়ে গেছে না?
হুম দেখছো এখানে পড়ে রয়েছে, ভুলেই গেছি গা। এই জন্যই কয়। এইটার মধ্যে কি, এই যে এটার মধ্যে তুমি গেছে বিস্কিট গুঁড়া গুঁড়া হয়ে গেছে,
ভেঙে ফেলেছে পোলা পাই না। আর কি আছে?
পুরা গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এটার মধ্যে আর কি আছে? লাইট আছে, লাইটটা হলো ইয়ে লাগাই দিও। এটা একটা ইয়ের মধ্যে রাখতে হবে না, ছোট ডিব্বার মধ্যে রাখতে হবে না। বাজার গুছানো শেষ হইলো, আমি ওই যে শুকনা খাবারগুলা এইগুলো হলো গুছাই নিলাম। যে যে কারণে আসলে ডিব্বা টাব্বাগুলো আনা হয়েছিল, এই জিনিসপত্রগুলো না অগোছালো হয়ে আছে। আর যেহেতু আমি অত বেশি সুন্দর করে কাজ করতে পারি না এখন রান্নাঘরে, তো জিনিসগুলো একটু চাপাই চাপাই রাখা ভালো। ছড়াই ছিটাই ছিল। আর এই ডিব্বার জন্যই হলো আমি অপেক্ষা করতেছিলাম যে যখন আনবে এই জায়গাটা ক্লিয়ার হবে। দেখেন এই জায়গা কিন্তু অনেক বেশি জিনিসপত্র ছিল। যে এটার মধ্যে হলো আমার চা খাওয়ার সব জিনিসপত্র, চা, আর এখানে হলো ডাল, এই ভুট্টা, মশলা, আর এখানে হলো নুডলস আছে, সেমাই আছে, আটা আছে। আপাতত জন্য রাখলাম। একটা খালি হয়েছে, এটা পরিষ্কার করে দিলেই হবে। আমার কাজ শেষ করলাম, নিচের কাজগুলা, সবজি সবগুলা গুছানো হয়েছে। এখন হলো আমি চেয়ারে বসলাম। এইখানে আবার অনেক কিছু যেগুলো আসলে এইখানে কিছু জিনিস আছে যে গুছাইতে হবে। এই যে সস শেষ হয়ে গেছে, এই ডিব্বা টাব্বাগুলো শুধু শুধু এইখানে, যেগুলো এখানে থাকার কথা না। তারপরে হলো ডালের ডিব্বাটা এখানে থাক। এই যে ডাল, এটা কিন্তু খাবারের এর মধ্যে, হ্যাঁ এটা মধ্যে চিনি না, হ্যাঁ এটা চিনি, এটা চিনির ডিব্বা। এখান থেকে কিছু জিনিস খালি করে দিব। চিপস, জিরার টুকরা। একা হাতে কাজ করলে এইগুলো গুছানো থাকতো, আমি কাজ করি না তো এই জন্য আমার সব অগোছালো হয়ে গেছে। এটার মধ্যে ওই যে মাংস রান্না করি না, রাঁধুনি গরম মশলা করবো, বুঝছো? রেখে দিই। আমি এখনো পর্যন্ত এগুলোর মধ্যে এখনো পর্যন্ত আমি ময় মশলা রাখি নাই, তার আগেই তো আমি অসুস্থ হয়ে গেলাম। এগুলো হলো আস্তে ধীরে কাজ করে প্রায় কতদিন হয়ে গেছে, এক সপ্তাহ বেশি হয়েছে। এই গাছটা আমি পরিষ্কার পানিও দিই না, পরিষ্কারও করি না, গাছটা ই হয়ে যেতেছে। রান্না বান্না কম হয় তো এই জন্য গাছের পাতা পুড়ে না। এতদিন না রান্না করতাম না, গাছের পাতা পুড়ে যেত গা। এখন কিন্তু তাজা হয়েছে না?
তাপে তাপে ওই আগুনের তাপে।
হ্যাঁ তাজা হয়েছে, কত সুন্দর।
হুম।
এতদিন তাজা ছিল না, শুধু মরে মরে যেত গা। আমি তো ভাবছি মনে হয় আর হইবই না, অনেকগুলো ছিল, ময়রা ময়রা ই হয়ে গেছে। এখন তো আবার কতগুলো হয়েছে, তাজা হয়ে গেছে, কত সুন্দর তাজা হয়েছে। যে কোনো জিনিসের পরিশ্রম লাগে, পরিশ্রম ছাড়া যত্ন ছাড়া কিচ্ছু থাকে না। এই তো এই ধইনা হলো আমাকে ভিজায় রাখতে বলছে, বলছে এই ধইনা নাকি বলে আমি করতে পারবো, বুনতে পারবো। তো আমি কিছু ধইনা ভিজায় রাখি, কেমনে ভিজায় তাও তো জানি না। মারে দেখতাম চুবাইয়া রাখতো, চুবাইয়া আবার উঠাই রাখতো।
একটা কাপড়ে দিয়ে তারপরে চুবাই না?
প্রথম তো চুবাইয়া রাখে একদিন না দুই দিন যেন, রাখার পরে পরে মনে করো করে।
হুম।
এগুলা হলো আমি বুনবো, বোনার জন্য এই দইনাগুলো ভিজাই রাখলাম, যদি ভালো হয় তাহলে এগুলো বুনা করে ফেলাম। এই কর্নারে থাকবো না, এই ডিব্বাটা তো আমরা তুই হ্যাঁ এইটা ফালাই দাও।
রুটি রুটি দেখছো?
হুম রুটি এটা আমি রাখতেছি। হুম মেয়ের খাবার দাবার যেগুলা, চিনি ডিব্বাটা ওই কর্নারে রাখো। তো এই যে কাজ শেষ আমার, এগুলা ধুইয়া তুমি গোসল করালা।
আমি ঘরটা মুছে।
এটা সাবিনা আপার বাটলা, সাবিনা আপার দুনিয়ার জিনিস আমার বাসায় হয়ে গেছে। এই বেল আনছে, এটা এসে খাইব। এইখান থেকে না এই গ্লাস দুটা না উঠায় রাখো, এই দুটা উঠায় না রাখলো এই যে এই দুটো উঠায় রাখো, ওই ইয়ের মধ্যে রাখে রাখো, কারণ গ্লাস বেশি হয়ে গেছে তো।
হুম। আচ্ছা। হুম।
ধুইয়া পানি খাবা? আচ্ছা দিচ্ছি। তো আমি হলো ধুন্দুলটা ভাজি করবো ভাবছিলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, চিংড়ি মাছটা নষ্ট হয়ে গেছে। আমার ফ্রিজটার মধ্যে হলো গ্যাস নাই, গ্যাসের কারণে ফ্রিজের মধ্যে কোনো কিছু ওরকমভাবে রাখতে পারি না, এই জন্য যা রান্না করি অল্প রান্না করি, অল্প রান্না করে অল্প রান্না করে খেয়ে ফেলি। ফ্রিজে রাইখা খাবার খাওয়া যায় না, আমার ফ্রিজটা ঠিক করতে হবে। অনেকেই বলে যে ফ্রিজে রাইখা রেখে খাবার খাবেন, ফ্রিজটা নষ্টের কারণে ওটা আসলে সম্ভব হয় না। তো এইখানে হলো বাবুর জন্য ডাল রান্না করতেছি, যত কষ্টই হোক বাবু আসলে ডালটা দেখলে খুব খুশি হয়। তো আমি বসে বসে হলো ডাল রান্না করতেছি।
ধরবো ক্যামেরা।
হুম না থাক, হয়ে গেছে। তো আমি হলো বাগার দিয়ে রান্না করি, ভাজি করে ফেলাই, কিছু করার নাই। শখ ছিল তার চিংড়ি মাছ দিয়ে খাওয়ার, তো শখ আর পূরণ হলো না। তো ধনিয়া পাতাটা আমার খুব পছন্দ, আমি রান্না করে বেশিক্ষণ বসে থাকতে পারবো না, এই জন্য ইয়ের পরে দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। হুম।